আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাদ্রাসা শিক্ষকদের এমপিওর চেক ছাড় এবং মাদ্রাসা শিক্ষকদের উৎসব ভাতার চেক ছাড়, এই দুইটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি করে লাইক দিবেন। মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের মে মাসের এমপিও চেক ছাড় হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে ইতিমধ্যে। শিক্ষক কর্মচারীরা ১ জুন তারিখের পর থেকে বেতন ভাতার সরকারি অংশ তুলতে পারবেন। এই কথাটি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার ২৯ তারিখ শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক ডক্টর KM Shafiqul Islam স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তারা একটি চিঠি ও স্মারকলিপি প্রকাশ করেছে। এটি হচ্ছে শিক্ষকদের বেতন, মাদ্রাসা শিক্ষকদের বেতন এবং তাদের ৫০% হারে উৎসব ভাতার চেকও ছাড় হয়েছে। এমপিভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের ২০২৫ খ্রিস্টাব্দের ঈদুল আজহার ৫০% হারে উৎসব ভাতার চেক ছাড় হয়েছে। রোববার ১ জুন এই অনুদান বন্টনকারী ব্যাংকগুলো থেকে এই টাকা তুলতে পারবে। এই কথাটি জানিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। এতে বলা হয়েছে যে এবারে প্রথমবারের মতন ২৫% মূল বেতনের হারে তারা উৎসব ভাতা পেয়ে থাকতো, এইবারে প্রথম তারা ৫০% হারে উৎসব ভাতা পেতে যাচ্ছে। শিক্ষক কর্মচারী একজনের পর সংশ্লিষ্ট ব্যাংক থেকে উৎসব ভাতা উঠাতে পারবেন। এটারও একটি চিঠি জারি হয়েছে, ৪টি চেক বন্টনকারী ব্যাংকগুলোতে পাঠানো হয়েছে। এখানে বলা হয়েছে ১/৬/২০২৫ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে উৎসব ভাতা ২০২৫ ঈদুল আজহা অংশ উত্তোলন করতে পারবেন। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, মাদ্রাসা শিক্ষকদের বেশ আনন্দের বিষয়, তারা বেতন এবং বোনাস দুটোই একসাথে পেয়ে যাচ্ছে এবং তাদের ঈদ মোটামুটি ভালো কাটবে আশা করি। তো প্রিয় শিক্ষক, আজকে এই পর্যন্তই। আপনারা চ্যানেলের যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।